হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাই, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো টুইল কাপড়ের গস কাপড়, 5 হাত বহরের বেডশিটের কাপড় হবে এগুলো। দেখেন শুরুতেই লাল কালার দিয়ে শুরু করলাম।
দেখেন অনেক সুন্দর,
কাপড়গুলো অনেক ভালো হবে, একবারে ভালো মানের কাপড় এগুলো।
একদমই ভালো মানের কালেকশন। যেটা আপনাদের ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন, এক একটা ডিজাইন কিন্তু এক এক রকম থাকবে। এগুলো কি গজ হিসাবে নিতে হবে?
এগুলো গজ হিসাবে থাকবে।
আচ্ছা, এগুলো গজ হিসাবে নিতে হবে। একটা চাদরে কতটুকু লাগে ভাইয়া?
একটা চাদরে লাগবে 2.5 গজ, দুইটা বালিশ কাভারের জন্য লাগবে 1 গজ, 3.5 গজ, আর ফুল বালিশ কাভার নিলে 4 গজ কাপড় নিলেই হবে।
আচ্ছা, আপনারা যদি কেউ 4 গজ কাপড় নেন তাহলে একবারে কোলবালিশ সহ হয়ে যাচ্ছে, একদম ফুল দুইটা বালিশের কাভার, একটা বড় বেডশিট এবং কোলবালিশের একটা কাভার হয়ে যাবে। এছাড়া শুধু চাদর যদি নিতে চান সেক্ষেত্রে 2.5 গজ লাগবে। এগুলো আজকে গজ কত করে দিবেন?
এগুলোর গজ থাকবে 220 টাকা পার গজ।
আচ্ছা, 220 টাকা পার গজ। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এগুলো কাপড় একবারেই ভালো মানের কাপড়, কাপড়গুলো নরম সফট হবে, রঙের গ্যারান্টি আছে।
দেখেন কাপড় একদম কোয়ালিটি কিন্তু অনেক ভালো হবে। জি, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো হবে,
আপনারা double bed, single bed, semi double যে কোনো বেডের জন্য এগুলো নিতে পারবেন।
নিতে পারেন। জি, অনেক সুন্দর। এখানে অনেকগুলো প্রিন্ট আছে ভাইয়া, একটা একটা করে সবগুলো আপনাদেরকে দেখাবে। আপনাদের যেটা ইচ্ছা, যেটা ভালো লাগবে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন। দেখেন অনেক সুন্দর সুন্দর, অনেকে আছে যে আসলে বেডশিট খুবই বেশি কিনতে পছন্দ করে, অনেক থাকার পরেও কিন্তু দেখা যায় যে ভালো লাগলেই নিয়ে নেয়। আশা করছি যে এখানে অনেক সুন্দর সুন্দর আপনারা পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এছাড়া কিন্তু গজ হিসাবেও আপনারা নিতে পারছেন, আবার এমনি থেকে যদি আপনারা তৈরি করে নিতে চান সেটাও নিতে পারবেন। অনেক সুন্দর,
এবং ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
যদি কেউ কাপড় নেওয়ার পরে অর্ডার করে বানায় নেন, সেক্ষেত্রে বানাই দেওয়া যাবে, মজুরি দিলে আমরা বানাই দেব।
দেখেন শুধু মজুরিটা দিতে হবে। আচ্ছা, শুধু মজুরিটা দিলেই কিন্তু বানিয়ে দিবে ভাইয়ারা। যার যেটা লাগবে আপনারা অর্ডার করে নেবেন। অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন এখানে। সবগুলো ডিজাইনই কিন্তু খুবই সুন্দর এবং খুবই ইউনিক কালেকশন। দেখেন যেইটা আপনাদের পছন্দ হবে এখান থেকে আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখতে পারবেন, সরাসরি শপে এসে দেখে নিয়ে যেতে পারবেন। এর পাশাপাশি আপনারা চাইলে কিন্তু সরাসরি ভাইয়াদের এখান থেকে নেওয়ার পরে ডেলিভারি ম্যানের কাছে দেখে নেওয়ার অপশন আছে যে আপনারা যে প্রিন্টটা অর্ডার করছেন সেটা পাচ্ছেন কিনা। যার যেটা লাগবে। দেখেন কত কত কালার এবং ডিজাইন ভাইয়াদের এখানে, যেমন পর্দার কালেকশন আছে তেমন বিভিন্ন ডিজাইনের কিন্তু বেডশিটের কালেকশন আছে। বাটিক থেকে শুরু করে প্রিন্ট করা এক কালার, সকল প্রকার বেডশিট আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। তাই অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। দেখেন কালারগুলো, দেখেন এই কালারটা কত সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর। যার যেটা লাগবে শুধু অর্ডার করবেন, যেটা আপনাদের পছন্দ শুধু অর্ডার করবেন। কম দামে সেরা মানের কালেকশন।
দাম থাকছে মাত্র 220 টাকা গজ, অনলি 220 টাকা গজে এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
220 টাকা গজ,
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। যেটা প্রয়োজন আপনাদের, প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন। কালারটা দেখেন, খুবই সুন্দর একটা কালার। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। এই যে কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। দাম থাকছে 220 টাকা পার গজ।
220 টাকা গজ।
রঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নম্বর 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।